আবার আসছে।
মাশাআল্লাহ, রাজশাহীর আকাশে বৃষ্টি। দেখুন, আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাই।
আমি
এই দেখো, এই দেখো, মেঘ ছুঁইতেছো, মেঘ ছুঁচ্ছ? চো চো চো, এই মেঘ ছুঁয়ে ফেলেছে। তো এরকম একদম মেঘলা দিন, চমৎকার। তো আমরা একটু ছাতা নিয়ে
কি অবস্থা হবে?
ছাতা নিয়ে ছাদে চলে এসেছি যে একটু দেখে আসি কেমন লাগে।
ছাতাটা এখানে টাঙানো।
অসাধারণ দৃশ্য। আর চমৎকার একটি নার্সারি আপনাদের দেখিয়ে দিলাম। নার্সারিটি ছাদের উপরে এবং নিচে রয়েছে। হুম হুম।
চিন্তা করলাম একবারে ইয়ার মতো নিচে নেমে গেল।
এখানে একটি সংযোগ সড়ক, এই সংযোগ সড়কটি এসছে, কিন্তু সংযোগ সড়কটি এপাশ ওপাশ যেতে খুবই প্রবলেম হয়। এদিকে এইখানে ঘুরে ইউটার্ন করতে হয়, আবার ওইদিকে পোস্টালের সামনে দিয়ে ওই দিক দিয়ে করতে হয়। তো এটি সমস্যা। বন্ধুরা, এটি ছিল রাজশাহী শহর, রাজশাহী শহরের একটি আর কি আমি দৃশ্য দেখালাম। নওগাঁর বাসগুলো চলে যাচ্ছে। তো কেমন লাগলো এই ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর মূলত যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাথে থাকবেন। তো মেঘলা আকাশ সবসময় আমার ভালো লাগার একটি বিষয়। গরু নিয়ে দেখুন, গরু নিয়ে চলে যাচ্ছে বটবটি। হ্যাঁ, এখনও গরু পরিবহনের একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের নসিমন করিমন ভটভটি। ওই যে চলে গেল দাপটের সাথে তিনটি গরু নিয়ে। হুম, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। ওই পাখি চলে যাচ্ছে।